উকিল কালকে বাল ছিড়বে নাকি?
Uh, hello everyone, this is Hasan and you are watching National Barta.
তুই আয় না, কথা বলছিস।
Paschimbangla বিয়াল্লিশটি আসনের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ আসন হচ্ছে উলুবেড়িয়া।
মদটা নিয়ে আসবি, ঘরে যে মদটা আছে।
উলুবেড়িয়াতে আহ, পঞ্চম দফায় ভোটদান হবে এবং উলুবেড়িয়াতে টিএমসি প্রার্থী সাজদা আহমেদ, বিজেপি প্রার্থী অরুণ উদয়ন পাল এবং কংগ্রেস প্রার্থী
কালকে একটা আমাকে আশা দিয়ে রাখলি, আজকে আমার নিরাশা করছিস। না না, কি ব্যাপার আমি জানি না।
ক্লাবে আছিস?
আজহার মল্লিক।
বাপু গেছে, বাপু যাবে ওই ড্যামের এটা নিয়ে নিবি।
উলুবেড়িয়াতে এই মুহূর্তে কাদের পাল্লা ভারী? উলুবেড়িয়াতে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস তিপান্ন শতাংশ ভোট পেয়েছিল, বিজেপি ছত্রিশ শতাংশ ভোট পেয়েছিল এবং সিপিআইএম ছয় শতাংশ ভোট পেয়েছিল।
অনেক ঘরে পুলিশ মাঠ থেকে ফোন করছি, দাদা ঘরে এক ভ্যান পুলিশ এসেছে।
এবং দু হাজার নয় সাল থেকে থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত উনিশ সালের পর্যন্ত এই কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করে আসছে।
কাটতে হবে কোনো এই আমার তোমার চুলটা কাটবো, কালকে ভোট দিতে হবে।
একটা খবর পেলুম বিজেপি ক্রিমিনাল লিস্টে আমার নামটা দিয়েছে।
কৌশিকবাবু, আপনাকে ন্যাশনাল বার্তা স্বাগত জানাই। কতটা আশাবাদী, যেখানে সাজদা আহমেদ বলছে যে আমি দুশো শতাংশ আশাবাদী উলুবেড়িয়াতে জয়লাভ করবো, আপনারা কতটা আশাবাদী উলুবেড়িয়াতে এবারে লোকসভা নির্বাচন?
খবর পেল ওটা, বিজেপি ক্রিমিনাল লিস্টে আমার নামটা রয়েছে। বিজেপি ক্রিমিনাল লিস্ট তৃণমূল তো দেবেই মনে হয়।
নমস্কার। প্রথমে আমি ধন্যবাদ জানাই আপনাদের সমস্ত দর্শকবৃন্দকে যে এবং উলুবেড়িয়া লোকসভার সমস্ত ভোটারদের, যে তারা মানসিকভাবে ইতিমধ্যে স্থির করে ফেলেছেন যে পশ্চিমবাংলার মাটিতে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোটটা দিতে হবে এবং আমাদের যে স্লোগান আব কি পার চারশো পার, প্রত্যেকটা ভোট নরেন্দ্র মোদী চারশো পার করার টার্গেটে দেওয়ার জন্য ভোটাররা যেভাবে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে ফেলেছে, তার জন্য আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত ভোটারদের স্বাগত জানাই।
আরে দিবি কাল বল।
দ্বিতীয় প্রশ্ন আপনি যেটা বললেন সেটা হচ্ছে, দেখুন, উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে সাজদা আহমেদ তিনি বলতে পারেন অনেক কথা, কিন্তু সাজদা আহমেদ এবং ওনার স্বামী যিনি ছিলেন সুলতান আহমেদ, ওনারা কেউ উলুবেড়িয়ার ভূমিপুত্র না। তার আগে যে প্রায় সাতবারের এমপি ছিলেন হান্নান মোল্লা, তিনি উলুবেড়িয়ার ভূমিপুত্র থাকলেও শেষের দিকে নিজের বুথে হারতেন, বেশিরভাগ সময় দিল্লিতে থাকতেন। স্বাভাবিকভাবেই এই প্রথম উলুবেড়িয়া একটা ভূমিপুত্রকে পেয়েছে যার বাড়ি উলুবেড়িয়া। স্বাভাবিকভাবেই উলুবেড়িয়ার মানুষ খুব উৎসাহিত, ভোটটা তারা পদ্মফুল চিহ্নেই ভোট দেবে আগামীকাল সকাল সকাল।
এই এর দোকানের সামনে আয়, বলছি
কৌশিকবাবু, যেখানে টিএমসি দাবি করছে যে বিজেপি সেখানে কোনো অর্থে তাদের ভূমিকা নেই, আপনাদের সংগঠনের অভাব, সংগঠন নেই, এবং তৃণমূল কংগ্রেস দাবি করছে যে বিজেপি তো এখানকার ধর্মের রাজনীতি করছে, মানুষের মধ্যে বিভেদ তৈরি করছে, বিজেপি তো বাংলা বিরোধী, কি বলবেন?
Ninety five five
শুনুন, আপনাকে বলি, বিজেপি এখানে ধর্মের রাজনীতি করে না।
double eight
CAA আইন যখন তৈরি হয়েছিল না, CAA আইন তৈরি হওয়ার চার দিন বাদে শুক্রবারে জুম্মা পড়ে উলুবেড়ে থেকে দাঙ্গাটা শুরু করা হয়েছিল।
four
এবং সেটাকে সমর্থন করেছিল। তার একদিন বাদে সিপিএম মিছিল করেছিল ওই একই লোকজন নিয়ে, এবং তার একদিন বাদে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করেছিল ওই একই লোকজনদের নিয়ে। তো বিজেপি ধর্মবিরোধী নয় বা দাঙ্গা করেনি, উল্টে আমরা আমাদের মানুষজনকে রক্ষা করার জন্যে আমরা কাজ করেছি। স্বাভাবিক যদি আপনি দেখেন নূপুর শর্মার মন্তব্য, বিতর্কিত মন্তব্য, এই নিয়েও গোটা ভারতবর্ষের মাটিতে সবার আগে যেখানে আন্দোলন শুরু হয়েছে সেখানে হয়েছে সেটা হচ্ছে উলুবেড়িয়া। আমাদের পার্টি অফিস ভাঙা হয়েছে মনসাতলায়, আমাদের কার্যকর্তাদের মার্ডার করার পরিকল্পনা হয়েছিল,
সাড়ে চারশো।
কোনোভাবে লুকিয়ে প্রাণে বেঁচেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি কোথায় ধর্ম রাজনীতি করছে আপনি বলুন? এমন কোনো একটা কর্মসূচি আপনি বলুন হাওড়া গ্রামীণ জেলা বিজেপি আমরা করেছি, যে কর্মসূচির
কৌশিকবাবু শুনতে পাচ্ছেন?
স্বাভাবিকভাবে এই মানুষ ভোট বাক্সে তার প্রতিফলন দেবে।
এলো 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 ফোন করবে আপনার চলে
কৌশিকবাবু, অন্য একটি গুরুত্বপূর্ণ কথা, যেখানকার অভিষেক ব্যানার্জি দাবি করছেন যে যদি আপনারা ক্ষমতায় আসেন লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে এবং বিজেপি বাংলার মহিলাকে সম্মান করে না। সন্দেশখালী ইস্যুকে সামনে রেখে আপনারা যেভাবে প্রচার করেছেন তাতে মহিলাদের অসম্মান করেছেন।
এখন আর
কৌশিকবাবু,
আমি আপনাকে দুটো প্রশ্নেরই উত্তর দিচ্ছি শুনুন।
তাহলে আপনার কালকে যেতে পারবো না, তাহলে আজকে যাবো ওনাদের।
প্রথম কথা, আপনি যেটা বললেন যে লক্ষ্মীর ভান্ডার, আপনাকে বলি এই সরকারটা অলরেডি দেউলিয়া সরকার হয়ে গেছে।
আজকে আজকে
এক লক্ষ নব্বই হাজার কোটি টাকার বেশি দেনা করে গেছিল বামফ্রন্ট এবং তার আগে কংগ্রেস মিলিয়ে।
আজকে কথা বেরিয়ে যাবেন আপনি?
আর এই সরকার গত অর্থবর্ষ হিসাবে যা দেখিয়েছে প্রায় ছ লক্ষ ক্রস করছে।
হ্যাঁ,
আদতে এরা কতটা লক্ষ্মীর ভান্ডার কদিন দিতে পারবে এই নিয়ে মানুষ আশঙ্কায় আছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার এবং তাতে এক্সটেনশন মানে অর্থ বৃদ্ধি, এটা বিজেপি ছাড়া কে করতে পারবে বলুন না? সব থেকে বেশি রাজ্য সরকার বিজেপি চালাচ্ছে, সব থেকে বড় দিল্লির সরকার বিজেপি চালাবে। তো আমরা যদি প্রতিশ্রুতি দিই, দেখা গেছে নরেন্দ্র মোদী এর আগে যতবার যা প্রতিশ্রুতি দিয়েছে কোনোটাই শুধুমাত্র ভোট পাওয়ার জন্য না, সবকটা প্রতিশ্রুতিই হচ্ছে গ্যারেন্টি।
অনেকে জানেন তো বাইক করে পাগলামি ঘটে গেল।
তাই আজকে মানুষ কিন্তু মোদিকা গ্যারেন্টি বলছে, দিদিকা গ্যারেন্টি বলছে না কোনো বিষয়ে। স্বাভাবিকভাবে মানুষ বুঝে গেছে। আর আপনি সন্দেশখালীর মায়েদের কথা বললেন, দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায় যত সন্দেশখালী নিয়ে এত বেশি ডুপ্লিকেট ভিডিও বানাবে তত বাংলার মায়েরা ওনার বিরুদ্ধে যাবে।
দু হাজার পাঁচশো হচ্ছে তো পাগলে।
কারণ যেভাবে নন্দীগ্রাম হয়েছিল, নন্দীগ্রাম এবং সন্দেশখালী, এই ধরনের গণ আন্দোলনগুলোর বিরুদ্ধে যাওয়া কোনো রাজনৈতিক নেতার উচিত না।
যদি আজকে ওখানে কিছু না ঘটনা ঘটতো তাহলে সরকারি অফিসারেরা কার জমি ফেরত দিয়ে এলো? যদি ওখানে কিছু না ঘটনা ঘটতো তাহলে জমিগুলো কার ফেরত হলো আপনি বলুন? তাহলে ঘটনা ঘটেছে, যদি ওখানে কিছু না ঘটতো তাহলে এত অস্ত্রের ভান্ডার শাহজাহানের বাড়ি থেকে কোথা থেকে পাওয়া গেল? যদি কিছু না ঘটতো তাহলে শাহজাহান কি করে এত টাকার মালিক হলো? এই প্রশ্নগুলোর উত্তর ওদের কাছে আছে? ওনাকে বরঞ্চ গণ আন্দোলনকে ছোট করতে বারণ করুন, কারণ নন্দীগ্রামের গণ আন্দোলনকে ছোট করা হয়েছিল বলে ওই সময় বামপন্থীদের মতো রাজনৈতিক দল, সিপিএম এর মতো রাজনৈতিক দল, তাদের অনেক ক্ষতি হয়েছিল, মানুষ তাদের বিরুদ্ধে গেছিল।
কৌশিকবাবু, যেখানে বাম বাম এবং কংগ্রেসের জোট বলছে যে তারা বিকল্প, এবং বিকল্প হিসেবে মানুষ বাম এবং কংগ্রেসের জোটকে বেছে নেবে, কি বলবেন আপনারা?
এবারে আমি আপনাকে বলি শুনুন, বাম এবং কংগ্রেসের বিকল্প তো, বাম কংগ্রেস যদি বিকল্প হয় তাহলে তাদের একটা ফ্রন্টাল ইশতেহার বেরোবে তো। এদের কোনো ফ্রন্টাল ইশতেহার বেরিয়েছে? দুটো দলের দুরকম ইশতেহার। আমি আপনাকে বলছি, সিপিএম এর ইশতেহারের চার নম্বর পৃষ্ঠাতে আছে N S A, national security act, তারা সেই অ্যাক্টটাকে লাগু করে দেবে। P M L A, public money laundering act, যে অ্যাক্টের মাধ্যম দিয়ে আমাদের দেশের রাজনৈতিক নেতারা টাকা চুরি করলে তাদেরকে আইনতভাবে শাস্তি বা সাজা দেওয়া হয়, ওই আইনটা তারা অবলুপ্তি করে দেবে বলেছে, তারা সিএ বাতিল করে দেবে বলেছে। তাহলে তাদের ইশতেহার আর হচ্ছে কংগ্রেসের যে রাহুল গান্ধীর গ্যারেন্টি, দুটো কিন্তু সম্মিলিত নয়, এক নয়, একটা ইশতেহার নয়। এরা এদের মতো বলছে আর রাহুল গান্ধী তার মতো বলছে। স্বাভাবিকভাবে এইসব জোট মানুষ কোনোভাবেই নেবে না। ওরা যদি তলায় তলায় বিজেপির বিরুদ্ধে এই জোটটাকে কাজে লাগায় তাহলে জনভিত্তি আরো ক্ষতি হবে, আরো নিচের দিকে যাবে। কারণ মানুষ পশ্চিমবাংলায় সবাই তৃণমূলের বিরুদ্ধেই লড়াইটা লড়তে চাইছে।
কৌশিকবাবু, উলুবেড়িয়াতে সংখ্যালঘু ভোট একটা অন্যতম গুরুত্বপূর্ণ ফ্যাক্টর এবং সংখ্যালঘু ভোট যথেষ্ট গুরুত্বপূর্ণ মাইনে রাখে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে। সংখ্যালঘু ভোটের কি ভোট এই বিষয়টা কিভাবে দেখছেন আপনারা? সংখ্যালঘুরা কি আপনাদের ভোটদান করবেন উলুবেড়িয়াতে?
দেখুন, প্রথম কথা আমি একটা বলি, সংখ্যালঘু মানুষরা গত বাড়তি আর কিছু আশা করার জায়গা তৃণমূল কংগ্রেসের নেই। আর তারপর থেকে, সেই একুশ সালের পর থেকে আজ পর্যন্ত সংখ্যালঘু মানুষরা বুঝে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, সিপিএম এবং কংগ্রেস, তারা যে ইস্যুগুলোকে সামনে রেখে সংখ্যালঘুদের ঐক্যবদ্ধ করে, সেই ইস্যুগুলোর বিরুদ্ধে তারা কার্যকারী কোনো ভূমিকা নিতে পারে না। কে আটকাতে পেরে কংগ্রেস সিএ আটকাতে পেরেছে? সংখ্যালঘু কোন কোন কারণে ওদের সাথে থাকবে? সংখ্যালঘু মানুষ আজকে পাড়ায় ঘুরে দেখুন, সংখ্যালঘু মানুষের অবস্থা অত্যন্ত খারাপ, জরির কাজের অবস্থা খারাপ, কাটা কাপড়ের অবস্থা খারাপ, অত্যন্ত কঠিন অবস্থার মধ্যে আছে।
ছাপ্পান্ন।
কতগুলো মাদ্রাসাতে নিয়োগ হয়েছে তৃণমূল কংগ্রেসকে জিজ্ঞাসা করুন।
আমার অ্যাকাউন্টে ছিল কত?
স্বাভাবিকভাবে সংখ্যালঘু মানুষ একুশ সালে যা দিয়েছিল তার থেকে তারা ভোট তাদের স্ক্যাটার্ড হবে। হ্যাঁ, একটা বড় অংশ তৃণমূলের সাথে থাকতে পারে, কিন্তু একটা বড় অংশ এটাও বুঝে গেছে যে তৃণমূল তাদেরকে রক্ষা করতে পারবে না, আর বিজেপি সাম্প্রদায়িক নয়।
কত হলো?
কৌশিকবাবু, লাস্ট কোশ্চেন, উলুবেড়িয়ার মানুষকে লোকসভা নির্বাচনকে সামনে রেখে কি বার্তা দেবেন?
হুম বার্তা হচ্ছে নরেন্দ্র মোদীর হাত মজবুত করুন। এটা লোকসভার নির্বাচন, এটা কোনো পঞ্চায়েত নির্বাচন না। বিজেপির উল্টো দিকে যে কোনো রাজনৈতিক দল আছে, তারা বলতেই পারছে না তাদের প্রধানমন্ত্রী প্রজেক্টকে।
সাতাশ।
তাই স্বাভাবিক দেশটাকে সিরিয়া, উত্তর কোরিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান এইরকম খারাপ অবস্থায় না নিয়ে গিয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আগামী পাঁচ বছরের জন্য ফির একবার মোদী সরকার, নরেন্দ্র মোদীকে ভোট দিন। কারণ নরেন্দ্র মোদীর উন্নয়ন কোনো জাতপাত ধর্ম নির্বিশেষে হয়। ওনার পিএমএওয়াই এর ঘর সব মানুষ পায়, ওনার রেশন সব মানুষ পায়, ওনার স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের যে শৌচালয় সমস্ত মানুষের জন্য, কোনো নির্দিষ্ট জাতির জন্য।
ফোন করা।
তাই সমস্ত কিছু মাথায় রেখে উলুবেড়িয়া লোকসভার মানুষজন তারা এই নির্বাচনে আমাদের প্রার্থী, পদ্মফুলের প্রার্থী ভূমিপুত্র মাননীয় শ্রী অরুণোদয় পাল চৌধুরীকে ভোটটা দেবেন।
না, একদিকে হলুদ দিতে হবে। এখানে একদম শুনতে মেরে ফেলবো। না না, আমি
আপনাকে অসংখ্য ধন্যবাদ ন্যাশনাল বার্তা সময় দেওয়ার জন্য। একমাত্র রেজাল্ট প্রমাণ করবে উলুবেড়িয়ার মানুষ কাকে চাইছেন। সম্মানিত দর্শকবৃন্দ, এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ন্যাশনাল বার্তা প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খানুভাবে নিউজে তুলে ধরে। কৌশিকবাবু, অসংখ্য ধন্যবাদ।